এক মহিলা একজন বৃদ্ধ ফল বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন আপনার আপেলের দাম কত বৃদ্ধা উত্তর দিলেন তিনশো টাকা কেজি মহিলা বললেন আমি আড়াইশো টাকা দেব না দিলে আমি চলে যাব কিছুই নেব না বৃদ্ধা করুন চোখে উত্তর দিলেন আপনি যে দামে চান তাতেই কিনতে পারেন এটা আমার জন্য বৌনি কারণ আজ আমি একটাও আপেল বিক্রি করতে পারিনি বাড়িতে অসুস্থ স্বামী বিছানায় পড়ে আছে আমার কোন মহিলা তার পছন্দের দামে পাঁচ কেজি আপেল কিনলেন এবং মনে মনে ভাবলেন তিনি জিতে গেছেন তিনি আপেল নিয়ে হাজবেন্ড সাথে তাদের বিলাস বিলাসবহুল গাড়িতে উঠলেন এবং এরপর একটি অভিজাত রেস্টুরেন্টে গিয়ে ঢুকলেন তারা রেস্টুরেন্টের সবচেয়ে দামি মেনু অর্ডার করলেন যদিও তারা খেলেন সামান্যই বেশিরভাগ খাবারই টেবিলে পড়ে থাকলো তাদেরকে আটত্রিশশো টাকা বিল দেওয়া হলো মহিলা চার হাজার টাকা দিয়ে এলেন এবং মুস্কি হেসে মার্জিত রেস্টুরেন্টের ম্যানেজারকে বললেন বাকিটা টিপস এই গল্পটি একটি বহুল রেস্টুরেন্টের মালিকের জন্য স্বাভাবিক মনে হতে পারে কিন্তু একজন হতদরিদ্র ফল বিক্রেতার জন্য খুবই নির্মম প্রশ্ন হলো আমরা যখন একজন দরিদ্র বিক্রেতার কাছ থেকে কোনো জিনিস কিনি তখন কেন সবসময় তার উপর ক্ষমতা জাহির করি আর যারা আমাদের উদারতার যোগ্য নয় তাদের প্রতি কেন আমরা উদার হই কোনো এক মহৎ মানুষের আত্মজীবনীতে পড়েছিলাম আমার বাবা গরিবদের কাছ থেকে বেশি দামে জিনিস কিনতেন যদিও তার ওই সব জিনিসের কোনো প্রয়োজন ছিল না তিনি কখনো কখনো তাদেরকে দাম দিতেন বেশি দাম দিতেন আমি তখন অবাক হয়ে যেতাম একদিন বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা তুমি কেন এটা করো আমার বাবা উত্তর দিলেন ওরা ভিক্ষা না করে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করছে আমার তরফ থেকে এটা শুধুই দান নয় সম্মান দিয়ে দান আমি জানি আপনাদের অনেকেই এই বার্তা শেয়ার করবেন না অনেকে হয়তো আমার দৃষ্টিভঙ্গির সাথে একমত হবেন না কিন্তু যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা এই ভিডিওটি দেখার জন্য সময় দিয়েছেন তাহলে সম্ভবত আপনি একটি ভালো বীজ বপন করেছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্থতা কামনা করি আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ